রনিত রয়, যিনি সকলের কাছে কে সবার কাছে পরিচয় লাভ করেছে। এই আদালতের মধ্যে রনিত রয়ের অনেকগুলো অনুপ্রেরণামূলক উক্তি রয়েছে, যেগুলো আপনাকে মোটিভেটেড তো করবেই, সাথে সাথে আপনার জীবনকে বদলে দেবে। চলুন শুনে আসি সেই উক্তিগুলো। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে
শক্তি রেখে যারা চলে তারা হারে না। ব্যর্থতা একটা পরীক্ষা মাত্র। স্বীকার করো, কি ঘাটতি রয়েছে দেখো, পূরণ করো, যতক্ষণ না সফল হও। শান্তির ঘুম ত্যাগ করো, লড়াই করো, মাঠ ছেড়ে পালিয়ে যেও না। কিছু না করলে জয়ধ্বনি শোনা যায় না। যে শক্তি রেখে চলে সে হারে না কখনো। এই লোকজনগুলো নয়, তুমি স্বয়ং নিজেকেই নিজে ভাসিয়েছ মিথ্যে কথা বলে। এই মিথ্যা জিনিসটা হয়ই এরকম, জীবনকে ওলট পালট করে চলে যায়। আর সত্যি, সত্যিতে খুবই শক্তি থাকে, সত্যির মধ্যে খুবই শক্তি আছে। লক্ষ কোটি মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা পাওয়া যাবে, কিন্তু সত্যি কটা লোকের মধ্যে পাওয়া যায়? যে বস্তুটা সত্যি দিয়ে পাওয়া যায় সেটা টাকা দিয়ে কেনা যায় না। ন্যায়দণ্ডের সাহায্যে যদি মাপা যায় তো সত্যির ওজন টাকার থেকে অনেক বেশি। একশো মিটারের দৌড় হোক বা বিয়াল্লিশ কিলোমিটারের ম্যারাথন, মিথ্যা যতই জোরে দৌড়ক, যত দূরেই যাক না কেন, আমি ওর পিছু ছাড়ি না। সবসময় মিথ্যাকে হারিয়েই থাকি, কারণ ন্যায়ের ম্যারাথনে জয় সবসময় সত্যেরই হয়। যে অপরাধী কোনো না কোনো ভুল অবশ্যই করে থাকে, বাস খুঁজে বের করার চোখ চাই। যখন চুপ করে থাকবে অস্ত্রের কথা, রক্ত উঠবে বলে পীড়িতের ব্যথা।